অনেকে ভাবছে যে শাস্ত্রীর আমি মিউজিক করেছি। আমি সোশ্যাল মিডিয়াতে যখনই শেয়ার করি অনেকে আমাকে প্রশ্ন করেছে, বাট আমি ক্লিয়ার করে দিই, মিউজিক করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, আইডি দা আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত লেজেন্ড লেজেন্ডারি কম্পোজার। এবং I am very lucky যে বিট্টু আর আইডি দা ঠিক করেছেন যে শাস্ত্রীর টাইটেল ট্র্যাকটা আমি গাইবো। প্রচণ্ড হাই এনার্জেটিক, হাই পিচ একটা গান, এবং আমি খুব এক্সাইটেড যে গানটা কবে রিলিজ হবে এবং তোমরা সকলে শুনবে, তোমরা সকলে ভিডিওটা দেখবে। I am very very looking forward to it.
আচ্ছা, এবং আহ, মিঠুন চক্রবর্তী, দেবশ্রী রায় অনেকদিন পর আবার আহ,
বহুদিন পরে একটা এভারগ্রিন জুটি, এবং তোমার কথাটাই কাটলাম আমি, because এমন একটা জিনিস তুমি প্রশ্ন করেছো যে আমাদের ছোটোবেলার সেই ত্রয়ীর জুটি, ইউনো, তারপরে বহু বছর পর আবার আমরা দেখতে চলেছি, এবং একটা বাঙালি স্বামী স্ত্রীর সম্পর্কে তাদের কথোপকথন, তাদের কনভারসেশন, তাদের মেন্টালিটি, সমস্ত কিছু অনস্ক্রিন কেমিস্ট্রি দেখার জন্য আমরা রিয়েলি এক্সাইটেড। এবং বিট্টু রয়েছে, সৌরসেনী রয়েছে, they also make a very good pair. You know, অপুদা রয়েছেন, রনিদা রয়েছেন, রানাদা আছে, আরও বড় বড় অ্যাক্টার্সরা আছেন এখানে, যাদের পারফরমেন্স দেখার জন্য আমি ভেরি এক্সাইটেড। এবং সকলকে রিকোয়েস্ট করবো তোমরাও পুজোতে গিয়ে শাস্ত্রী দেখো আর প্রচুর ভালোবাসা দিও।
আহ, গল্পটার নামই হচ্ছে শাস্ত্রী, ছবির নাম শাস্ত্রী। আহ, জ্যোতিষশাস্ত্র নিয়ে কোথাও একটা এখানে রয়েছে, এটা আমরা বুঝতে পারছি ট্রেলার দেখে আজকে।
আছে আছে, হ্যাঁ হ্যাঁ,
আহ, তুমি কি জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করো?
আমি বিশ্বাস খুব একটা করি না, মা আর কি বিশ্বাস করেন, তাই মার মার মানে ইচ্ছাটা রাখার জন্য করতে হয়। বাট অনেস্টলি বলছি, আমি কিছু বিশ্বাস করি না, কারণ আমি ওই আগে থেকে জানাটা পছন্দ করি না যে আমার অক্টোবর মাসে আমার কি হবে, যেন ডিসেম্বর মাসে আমার কি হবে। Let it come with a surprise, ভালো হোক খারাপ হোক, সময় অনুযায়ী আমি দেখে নেব, এটা আমার পলিসি। বাট তার মানে এই না যে আমি কাউকে বিশ্বাস করতে বারণ করছি না, বিশ্বাস করুন, বাট অন্ধবিশ্বাস করাটা ঠিক নয়, কারণ আপনার জীবনটা আপনার হাতেই থাকে।
এবং বর্তমান পরিস্থিতিতে আহ, পুজোতে ছবি রিলিজ হচ্ছে, আহ, তুমি কতটা আশাবাদী যদি বলি ছবি নিয়ে?
দেখো, আশা তো করছি যে ভালোই হবে এবং প্রার্থনাও এটা, কারণ দেখতেই পাচ্ছ কত মানুষ জড়িত, তাদের কত মানুষের পরিবার, কত মানুষের পরিশ্রম, কঠোর, ইউনো, এত দিন রাত জেগে একটা জিনিসকে তৈরি করা, বুঝতেই পারছো অনেক বড় একটা ডিসিশন। তাই চাই যেন প্রত্যেকের পরিশ্রম যেন সফল হয়, বিফল যেন না হয়, এবং মানুষ যেন গিয়ে তাদেরকে আশীর্বাদ দেয়। কারণ এন্ড অফ the day আর্টিস্টের কাছে এটাই পাওনা যে একটা ভালো জিনিস আমি মানুষকে প্রেজেন্ট করলাম, মানুষ সেটা গ্রহণ করলো, বাস এইটুকুই আমাদের চাওয়া পাওয়া। আমার নিজের ছটা শো পোস্টপোন হয়েছে, তার মধ্যে দুটো আমি ক্যান্সেল করে দিয়েছিলাম অগাস্টে আফটার the heinous event. তো যাই হোক, এটাই বলবো যে আস্তে আস্তে সবাইকেই কাজে ফিরতে হবে এবং বিশেষ করে যারা এই শো বলো, অনুষ্ঠান বলো, এদের ওপর নির্ভর করছে তাদের জীবিকা, তাদের দৈনন্দিন খরচাপাতি সমস্ত কিছু ডিপেন্ড করছে। কারণ কেউ তো আর স্কুলে গিয়ে যদি আমি বলি যে আমি এ মাসের মাইনেটা দিতে পারবো না, আমি প্রতিবাদে হেঁটেছিলাম, আমার মনে হয় না স্কুল বলবে হ্যাঁ ঠিক আছে আপনাকে আমি ছেড়ে দিলাম, তারা কিন্তু ঠিক ওটা গুনবে। তাই আমার মনে হয় প্রতিবাদ এবং নিজেদের বক্তব্যটা নিজেদের জায়গায় চলুক এবং আস্তে আস্তে কাজেও ফিরুক, কারণ একটা এরকম শোয়ের পেছনে অন্তত একশো দেড়শো জন জড়িত থাকে এবং তাদের পরিবার স্বজন জড়িত থাকে। তাই আমার মনে হয় যে আস্তে আস্তে আমাদের কাজ করা উচিত, নইলে তো আর কোনো রাস্তা নেই। আমাদের মিউজিশিয়ান বা আর্টিস্টদের আমাদের তো কোনো ফিক্সড মাইনে পাওয়ার ব্যাপার নেই, আমাদের কোনো রকমের ইয়ে নেই। আমরা প্রত্যেক যেমন আমরা কাজ করব তেমন সেরকমই আমাদের উপার্জন হয়। তো সেইটা সেটাও ভাবতে হবে যেন সমাজের কোনো শ্রেণীর, বিশেষ করে শিল্পী, মিউজিশিয়ানস, তাদের যেন কোনো অসুবিধা না হয়। তবেই আমরা একটা ইউনো জাস্টিফাইড একটা জিনিস আমরা প্ল্যান করতে পারবো, হ্যাঁ আমরা মানুষের জন্য চিন্তা করতে পেরেছি। Having said all this things, যেটা হয়েছে তার চেয়ে বড় মানে নোংরা এবং কি বলবো নক্কারজনক ঘটনা দুনিয়ায় হয় না। আমি চাই সেই ইউনো দোষীরা শাস্তি পাক এবং কঠোরতম শাস্তি পাক।
তুমি কি পুজোতে থাকছো না উৎসবে থাকছো?
আমি পুজোতেও থাকছি না, উৎসবও থাকছি না, কারণ আমি বাইরে চলে যাচ্ছি চার পাঁচ তারিখে। কি করবো গো, এখন কাজ তো থাকে, কাজ তো করতেই হয়, ইচ্ছা থাকুক না থাকুক, তো সেই কাজের জন্যেই বাইরে যাওয়া। মন খারাপ আমার ডেফিনেটলি, কারণ আমার বাড়ির পুজো ছেড়ে যাচ্ছি, সত্তর বছরের পুজো এবছরের, but still work is work, work comes first, তাই যাচ্ছি।